দে।
I see faces everywhere.
সিনটা মানে কিছুটা অ্যানিমেলের ভাইব আনতেছে, মানে এই লুকটা তার আগের লুকের চেয়ে একদম ফুল ডিফারেন্ট।
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
হে হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমি রিয়াজ। তো আজকে Shakib Khan একটা নতুন ফিল্ম আসছে borbaad. তো অনলাইনে অনেক হাইপ দেখি, ফেসবুকে ইউটিউবে সবাই এটা নিয়ে খুব মাতামাতি চলতেছে। তো আজকে দেখি ওনার এই ফিল্মটার ছোট্ট একটা টিজার কিরকম করছে, চলেন দেখা যাক।
আমার মা হয়ে লজ্জা হয়।
I see faces everywhere. I see faces everywhere.
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
গান, গানের এটা দারুণ ছিল, মিশা সওদাগর। এই সিনটা মানে কিছুটা অ্যানিমেলের ভাইব আনতেছে।
আর তোমার
মিশা সওদাগর মানে বিগত বিশ বছরে বাংলাদেশে যে কটা ফিল্ম আসছে, মানে এই লুকটা তার আগের লুকের চেয়ে একদম ফুল ডিফারেন্ট। জোস একটা লুক মিশা সওদাগর।
ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
মানে এখান থেকে দেখে মনে হচ্ছে কিছুটা অ্যানিমেলের একটা ভাইব আছে। ও ও ও এটা কোন জায়গায়? এই জায়গাটা কোথায়?
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
Oh my God.
উনি একজন
What?
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
Oh my God, এটা কি ছিল? নো, ইয়ে, এটা এটা কি ভাই? What the hell?
আপনার ছেলে একটা জানোয়ার।
What a look man. মানে বিগত কয়েকদিন ধরে যে Shakib Khan এর এই borbaad সিনেমার যে একটা মেইন পোস্টার ছিল, I think সেটা এখান থেকে নেওয়া হয়েছে। ও রোলস রয়েস, আচ্ছা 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 আচ্ছা, বাংলাদেশি প্লেট নেমও আছে এখানে। দেখ, বাংলাদেশে এই একটা ফার্স্ট কোনো ফিল্মে মানে একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা কার দেখাচ্ছে, ভালো, আর সেটা Shakib Khan এর দ্বারাই সম্ভব।
ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?
Oh my god, oh my god, ফাটা দিলে ভাই, ফাটা দিলে, ফাটা দিলে।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না,
ও, প্রত্যেকটা সিনে মানে ওর একটা ডিফারেন্ট লুক দেখাবে দেখাবে। হুম, আমরা যতটুকু ভাবছিলাম যে তুফানে হয়তো বা Shakib Khan এর ইতিহাসের অথবা ওর জীবনের ওর কেরিয়ারের বেস্ট একটা লুক অথবা ওর ক্যারেক্টার অথবা সবকিছু মিলে বেস্ট কিছু দেখাইতে পারে না, এটা সবকিছু থেকে ব্রেক করে ফেলবে একদম।
অতীত নিয়েও ভাবি না,
এটা কি ছিল ভাই?
অতীত নিয়েও ভাবি না।
ও ম্যান, এখন তো বলিউড স্টাইল ভাই, গাড়ি গুড়ি সব ভাইঙা চুইরা একদম পুরা। হ্যাঁ, কিছুটা ভাইব ভাইব আমি ভিডিওর প্রথমেই বলছিলাম যে এখানে কেজিএফ এর কিছুটা ভাইব আছে। তো এটা আসলে পিছনের যে মানুষগুলো আছে ওদেরকে দেখে মনে হচ্ছে আসলে কেজিএফ থেকে কিছুটা আসছে।
আমি শুধু একটা জিনিসই ভাবি,
কে? What? Ithika পল। আচ্ছা, Ithika Paul, blockbuster queen,
তো শুধুই আমার। নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া borbaad করে দিতে পারি।
love story.
What the hell was that? এটা কি? যিশু, যিশু দা, যিশু সেনগুপ্ত। এটা ফাটাবে ভাই, এটা ফাটাবে। এটা ভালোবাসা, বাংলাদেশের মানুষের প্রতি একটা কিস। ওকে,
এই জিল্লু, মাল দে।
I see faces everywhere.
এটা কি ছিল? এইটা কি ছিল ভাই? আবার দেখো এটা,
মাল দে।
I see faces everywhere.
মানে কি বলবো ভাই, একদম নেক্সট লেভেল, একটা নেক্সট লেভেল, পুরো একটা নেক্সট লেভেল।
এই জিল্লু, মাল দে।
I see faces everywhere.
এক কথায় অসাধারণ, একদম অসাধারণ, একটা অসাধারণ টিজার দেখে এই অবস্থা,
এই জিল্লু, মাল দে।
মানে টিজার দেখে এই অবস্থা। I think এটা ট্রেলার আসলে যে কি হবে, ট্রেলার জন্য ওয়েট করতেছি। এটা ফাটায় ফেলবে, এটা মানে তুফানকেও অনেক অনেক পিছায় ফেলবে এটি, এই ফিল্মটা। Best of luck Shakib Khan, best of luck Borbaad. So আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।